হ্যালো বাংলাদেশ, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বরাবর আপনারা আমার ছবি আঁকার পেন্টিংটাই দেখে থাকেন আপনারা, এবং ছবি আঁকার পাশাপাশি আমি অন্য অন্য কিছু ভিডিও নিয়েও করে থাকি। তো এরকম একটা দারুণ একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে আমরা কোথায় চলে এসেছি? আমাদের চলনবিলের পাশে সিংড়ার যে অংশটুকু, এখানে একটা শুটকি উৎপাদন কেন্দ্র আছে। সো এখানে আমরা চলে এসেছি। আর এই শুটকির এখান থেকে উৎপাদন, এখান থেকে প্রক্রিয়াজাতকরণ, এখান থেকে কিভাবে শুটকিটাকে চালান করা হয়, সো সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাতে থাকবো। অবশ্যই আপনারা দেখবেন এবং আমাদের সঙ্গে আছেন। আসুন আমরা একটু ঘুরিয়ে ঘুরে আপনাদেরকে দেখাবো। সো এখান থেকে আমরা দেখতে পাই যে আমাদের আশেপাশে যে চলনবিল অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখান থেকে এই মাছগুলোকে তোলা হয়। আর এখান থেকে ওই মাছগুলোকে ধরা হয় জেলের মাধ্যমে, ওখান থেকে মাছটা ধরে নিয়ে আসে এবং তারপর এখানে এসে কিন্তু ওই শুটকিগুলোকে সুন্দর করে প্রক্রিয়াজাতকরণ করা হয়। এবং এখানে দেখেন আপনার চারপাশে যে মাচাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শুটকি মাছের এই অংশগুলোকে দেওয়া হয়েছে, এখানে নেড়ে দেওয়া হচ্ছে রোদে। এখান থেকে শুকাবে এই মাছগুলো এবং এখান থেকে কিন্তু টাটকা অবস্থায়, মানে টাটকা অবস্থায় আপনাদের শুটকিটা পান। হয়তো অনেকে অনেক রকম কেমিক্যাল অনেক কিছু দিয়ে শুটকিটাকে উৎপাদন করতে হয়, কিন্তু আমরা সেটা করছি না। আমাদের চলনবিলে এই অংশটা দেখা যায়, সেটা হচ্ছে একদম অর্গানিক যে শুটকিটা পাওয়া যায় সেই অর্গানিক শুটকি। সো এখানে একটা মাছ আমি দিয়ে নিয়ে দেখাই, দেখেন এই যে আপনার যেটাকে চাপা শুটকি বা যাই বলেন কি শুটকি, এটা হচ্ছে আমাদের চলনবিলের পুঁটি মাছ। এই পুঁটি মাছটা হচ্ছে এখানকার শুটকি। আর এই শুটকিটাকে করা হয়েছে এবং এটা এখান থেকে করা হচ্ছে। এবং এখানে দেখেন একটা জিনিস দেখবেন, এখানে কিন্তু ফ্রেশ শুটকি, কারণ ফ্রেশ শুটকি গুলো কিন্তু এরকমই থাকে। আর যারা হচ্ছে অন্য অন্য জায়গা থেকে আপনার নিচ্ছেন শুটকি বা অন্য জায়গায় বড় বড় জায়গায় নেওয়া হয়, এখান থেকে কিন্তু বাংলাদেশের কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু শুটকিগুলোকে সেল করা হয় এবং সেখান থেকে কিন্তু এখানে অনেক পরিমাণ উপার্জনও থেকে থাকে। আর এখানে কিন্তু বেশ কিছু শ্রমিকদের আপনি দেখতে পাবেন, যারা কিন্তু আপনার শুটকিটাকে উৎপাদন, এখান থেকে শুটকিটা যে তৈরি করা হচ্ছে, ওরা কিন্তু শুটকি প্রক্রিয়াজাত থেকে শুরু করে সম্পূর্ণ ওদের জীবন এবং জীবনযাত্রার মান তারা এখান থেকেই নির্ভর করে থাকে। আমি যদি দেখাই থাকি, এখানে বেশ কিছু শুটকি এখান থেকে প্রক্রিয়াজাতকরণ হচ্ছে। দেখেন আপনি দেখতে পাবেন এখানে এটা কিন্তু নিয়ে এসে মাছ লবণ দিয়ে কিন্তু লবণজাত করে রাখা হয়েছে। তারপর এটাকে কিন্তু আবার শুটকি হিসাবে আপনার মাছের উপর দেওয়া হবে এবং সেটাকে রোদে দেবে। আর হ্যাঁ, আমি যদি দেখি এখানে বেশ কিছু আপনার লোকজন আছে, এরা কিন্তু এখান থেকে শুটকি খামারে চাষ করার পরে তারা কিন্তু এখান থেকে জীবন এবং জীবনযাত্রার মান তৈরি করে নিচ্ছে।
এখানে আসলে আপনি চলন বিলের শুটকির পাশাপাশি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সামুদ্রিক শুটকি।
আর তারপর আমি দেখাতে যদি আপনাদেরকে দেখা যায়, এখানে কিন্তু শুটকি দেখবেন, এখান থেকে কিন্তু সুন্দর করে তারা বাজারজাত করানো হবে এবং এখান থেকে সুন্দর করে শুটকিটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এটাই হচ্ছে আমাদের উৎপাদন শুটকি খামারের যে দেখতে পাচ্ছেন, শুটকি হচ্ছে একদম অরিজিনাল, মানে অরিজিনাল বলতে অরিজিনালই বলবো এটা একেবারে, মানে ফ্রেশ একটা শুটকি।
এই মুহূর্তে যেটা দেখছেন আমার সামনে, এটা হচ্ছে চলন মাছ, যেটাকে আমরা স্থানীয় ভাষায় বলে থাকি।
আর এনারা যে কাজটা করছে দেখেন, এনাদের মানুষের জীবন এবং জীবনযাত্রার মানকে এখান থেকে তারা নির্ভর করে এবং দারুণ করে কিন্তু এখান থেকে শুটকিটা নেওয়া হচ্ছে।
এই মাছগুলো সাধারণত চলন বিল থেকে সংগ্রহ করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মাচায়
সো এই যে একটা ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করলাম, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, আরেকটু জিনিস বাকি পড়ে গেছে, সেটা হচ্ছে যেখান থেকে আমরা যে শুটকি, আপনি চাইলে কিন্তু এখান থেকে শুটকি নিতে পারেন, সেখানে কিন্তু বেশ কিছু রকমের শুটকি রয়েছে। দেখুন এখানে কিন্তু বেশ বেশ কিছু শুটকি রয়েছে, দারুণ দারুণ। এটা মনে হয় চান্দা মাছের শুটকি মনে হয়, এটা কি মাছ আমি জানি না, বলতে পারছি না। এখানে টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, গুচি মাছ আছে, হ্যাঁ ছুরি মাছ আছে, এটা কি আরো কি মাছ আছে, এটাকে কি মাছ বলে জানি না। তো এই দেখেন শুটকি গুলো কিন্তু দুর্দান্ত শুটকি, আর এগুলো কিন্তু একদম ফ্রেশ এবং অর্গানিক, এখানে কোনো কেমিক্যাল নাই, কোনো কিছুই কিন্তু নাই। এখান থেকে চাইলে আপনারা অনেকে শুটকি নিয়ে যেতে পারেন। আর এখানে বল মাছের কিছু শুটকি আছে, এখানে ছোট ছোট আমরা যাকে বলি ইচা মাছ, ইচা আপনারা কি বলে থাকেন, চিংড়ি বলে থাকেন, আমরা ছোট ছোট ইচা মাছ বলতে থাকি এটাকে, ছোট ইচা মাছ। আর আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ওই পাশে একটা শুটকি ঝুলছে, দেখেন এটাকে কি মাছ বলে আপনারা বলতে পারেন। এটা কিন্তু অনেক বড় একটা বল মাছ, হ্যাঁ এটা বেশ বড় একটা কিন্তু বল মাছ, এটা বেশ বড় একটা বল মাছ, বল মাছের একটা শুটকি। সো এতক্ষণ আপনারা আমাদের সঙ্গে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা এবং প্রীতি জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকুন সবাই, টাটা।